বন্ধুরা, এবার আপনারা আধার কার্ডের সমস্ত কাজ ফ্রি করতে পারবেন। যেমন নতুন আধার কার্ড হোক, কারেকশন হোক, ফিঙ্গার আপডেট হোক, সমস্ত কিছুই আপনারা নিজের এলাকাতেই আধার কার্ডের কাজ করতে পারবেন। তো এই নিয়ে নতুন একটি সরকার উদ্যোগ নিয়েছে। তো কিভাবে আপনারা নতুন কারেকশন করতে পারবেন, কবে থেকে কারেকশন করতে পারবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে আধার সমস্যা সমাধানের পৃথক কেন্দ্র পরিকল্পনা করছে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন আধার, সেই কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যা সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় 2500 নতুন বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে তৈরির সিদ্ধান্ত হয়েছে। সেগুলি মূলত এই পরিষেবা দেওয়া হবে নিখরচায়। তো বন্ধুরা, আপনারা বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে, সেখানে আপনারা নতুন আধার কার্ড এবং সংশোধন সমস্ত কিছুই আপনারা ফ্রিতে করতে পারবেন। তারপরে বলেছে, এছাড়াও গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতা নতুন আরও প্রায় 1500 এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। তারপরে বলছে, প্রশাসনিক মহলের মতে গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এই রাজ্যেও আপত্তি ছিল। আধার কেন্দ্র নিয়ন্ত্রণ সংস্থা ইউআইডিএআই পরিচালনা কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজেই, কিন্তু পরবর্তী তেমন কেন্দ্রের সংখ্যা অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প এবং পরিষেবায় আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্র নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে আর্থিক সুবিধা প্রদানের প্রকল্পগুলিতে আধার সংযোগ করতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। তো বন্ধুরা, আপনারা বাংলা সহায়তা কেন্দ্রের আধারের কারেকশন হোক, নতুন হোক, সমস্ত কিছুই আপনারা করতে পারবেন। তারপরে বলছে, সূত্রের খবর, প্রথম পর্যায়ে 1000 বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়, সেগুলি কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও 1139টি বিএসকে চালু করা হবে।
তৃতীয় ধাপে হবে বাকিগুলি।
এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় এবং আলোচনা হয়েছে, যন্ত্রপাতি সংগ্রহ এসেছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে। তারপরে বলছে, আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধার বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছেন প্রবীণ নাগরিকরা। কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজের বাড়তি ঝুঁকি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখের স্ক্যান করে বিকল্প যাচাইয়ের পদ্ধতি চালু হবে। প্রশাসনের এক কর্তার কথায়, বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরের আধার পরিষেবায় একজনকে 100-150 টাকা খরচ করতে হয়, বিএসকে এই পরিষেবা বিনামূল্যেই দেবে। তো বন্ধুরা, রাজ্য সরকারের যে নতুন বিএসকে শুরু হবে, সেখানে কিন্তু আপনারা আধারে যে কোনো কাজ করবেন, অর্থাৎ বায়োমেট্রিক হোক, নতুন হোক কিংবা আপনারা কারেকশন হোক, সমস্ত কিছুই আপনারা বিনামূল্যে করতে পারবেন। প্রশাসনের দাবি, আগে প্রতি 28,000 জনসংখ্যায় একটি বিএসকে থাকতো। নতুনগুলি তৈরি হওয়ার পরে প্রতি 20,000 জনসংখ্যায় থাকবে একটি করে বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রর সঙ্গে রেল এবং বাসের টিকিট কাটার সুবিধা পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো বন্ধুরা, আপনারা বিএসকেতে আধারের সমস্ত কাজ করতে পারবেন এবং বাস এবং ট্রেনের টিকিটও সেখান থেকে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।